তো আমি আজকে আপনাদেরকে জানাবো গ্রামের গরুগুলো কিভাবে কিনবেন। এখানে দুইটা গরু দেখছেন, একটার দাম লাগবে নব্বই হাজার টাকা, একটার দাম লাগবে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। প্রায় পাঁচ মণ মতো মাংস রয়েছে লাল বড় গরুটার, কিন্তু এটা পালার জন্য যে কারণে এটা কোনোভাবে মাংসের রেটে পাবেন না, হয়তো দুই এক হাজার টাকা কম বেশি এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে কথা বলেন। রাকিব ভাই আপনাদেরকে অবশ্যই গ্রামে গরু কেনার জন্য হেল্প করবে। রাকিব ভাই মোটামুটি ভালো মানুষ, তাকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন, তার মাধ্যমে গরুগুলোও কিনতে পারেন। আমি আজকে আপনাদেরকে শর্টকাটে গ্রামগুলো দেখাবো। আর এখানে যে দুইটা গরু দেখলেন, যেটার দাম, একটার দাম বললাম নব্বই, একটার দাম হচ্ছে যে এক লক্ষ তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা মতো এই মেবি এখানে আপনাকে কিনতে হবে এই রেটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা যেই জায়গাটিতে নিয়ে আসছি বা যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটি আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর গ্রাম। আর আমরা এখন অবস্থান করছি মনোহরপুর গ্রামে। আর এই মনোহরপুর গ্রামটি একদম বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে। আর এই গ্রামে কিন্তু হিউজ পরিমাণে গরু আর কি এই গ্রামের মানুষগুলো পালে, যেই গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই গরুগুলো দেখা এগুলো কি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু? না ভাই, এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু না, এগুলো আমাদের দেশের গরু। সীমান্ত এলাকার মানুষগুলো এই গরুগুলোকে পালন করে, পালন করার পরে এই গরুগুলোকে বিক্রি করে। কারণ আমাদের এই সীমান্ত এলাকার মানুষগুলো অতি দরিদ্র, বা দেখা যাচ্ছে আমি সহকারে সবাই দরিদ্র, প্রায় কম বেশি সবাই দরিদ্র। তো যে কারণে এই সীমান্ত এলাকার মানুষগুলো গরুগুলোকে পালে। আর এই গরুর গ্রামগুলো খুবই বিখ্যাত। এই গ্রামগুলোতে আপনি যদি গরু কিনতে আসেন, যদি গৃহস্থের কাছ থেকে গরুগুলো কিনেন, তো অবশ্যই কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তবে এখানে গাই গরু পাওয়া যায় না। গাই গরুর জন্য প্লিজ কেউ দয়া করে এখানে আসবেন না। গাই গরুর জন্য গাই গরু এখানে পাওয়া যায় না। বিশেষ করে যারা বুল বা দেখা যাচ্ছে যে বেল বা বোল্ডার নিতে চান, তারা কিন্তু এখানে দুই চার দশটা বোল্ডার পেয়ে যাবেন বা এই গ্রামগুলোতে পাওয়া যায়, দেখা যায়। আর যারা বিশেষ করে দেশি ষাঁড় গরু বা শাহিওয়াল গরু কিনতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই জায়গাটিতে ভিজিট করতে পারেন। এই জায়গাটিতে ভিজিট করলে অবশ্যই আপনারা ভালো কিছু নিতে পারবেন আর কম দামেই কিনতে পারবেন। এতটুকু ভরসা আপনারা যদি রাখতে পারেন তাহলে এই গ্রামগুলোতে আসবেন। কারণ ভরসা যদি না রাখতে পারেন তাহলে এইসব গ্রামে এসে লাভ নাই। আপনারা আরও ভালো কিছু জানতে পারবেন রাকিব ভাইয়ের সাথে কথা বললে। রাকিব ভাই আপনাদেরকে আরও ভালো কিছু দিতে বা দেখাতে সক্ষম হবে। কারণ আনাচে কানাচে অনেক জায়গাতে গরু আছে, বাড়ির মধ্যে আছে, গলি কান্টায় সব জায়গাতে গরু আছে, যেই জায়গাগুলোতে আসলে ঢোকা সম্ভব না। তবে গরু কিনতে আসলে ঢোকা সম্ভব গরুর কথা বলে, কিন্তু ভিডিও করার কথা বলে তো আর ঢোকা সম্ভব না। তবে এতটুকু ভরসা আপনাদেরকে আমি দিতে পারি।
যে সীমান্ত এলাকার এই সব গ্রামগুলোতে আসলে কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এই যে গরুগুলো দেখছেন, প্রত্যেকটাই গরু কিন্তু সীমান্ত এলাকার গরু, I mean হচ্ছে গ্রামের গরু। সীমান্ত এলাকার গরু মানে এই না যে ইন্ডিয়ার গরু, এরকম কিন্তু কোনো কিছুই না। এছাড়া এখানে একটা বাজার রয়েছে, তত্তিপুর বাজার, যে বাজার থেকেও আপনারা গরুগুলোকে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন, আমরা এক নজরে বাজারটাও দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এ বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার, যে বাজারে এসে আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। দুই চার পাঁচ হাজার টাকা তো অনায়াসে সস্তা পাবেন। তবে এক লাখ টাকার গরু আপনাকে আশি হাজার টাকাতে দেবে না, এটা মাথায় রাখবেন। হয়তো বা আপনার স্থানীয় জায়গাতে যদি একটা গরুর দাম এক লাখ টাকা হয়, যদি দাম কম থাকে, তো এখানে আপনাকে সেই গরুটা নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকাতে কিনতে হবে। তো প্রত্যেকটাই গরু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, বা গ্রামের গরুগুলো খুবই যত্ন সহকারে পালা হয়, বা খুবই পিওর খাবারগুলো এদেরকে আর কি দেওয়া হয়, যে কারণে এই গরুগুলো কিন্তু খুবই ভালো থাকে, বা দেখা যাচ্ছে এই গরুগুলো ভাঙার চান্সেস যেটা, সেটা কিন্তু থাকে না। একজন খামারিও কিন্তু দেখা যাচ্ছে যে গরুগুলোকে এত সুন্দর করে রেডি করতে পারে না, কারণ কি এই গরুগুলোর পিছনে একটা অন্যরকম রহমত বা বরকত থাকে। কারণ এই সীমান্ত এলাকার মানুষগুলো খুব গরিব বলতে পারেন। কিছু কিছু মানুষ আছে যে এতটাই গরিব, তারপরেও কিন্তু আমাদের এই সীমান্ত এলাকার মানুষগুলো গরু পালতে পছন্দ করে, বা আমরা গরু পালতে পছন্দ করি। এটা হচ্ছে যে আমাদের নেচার বলতে পারেন গরু পালা। আর আমাদের এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে আরও হ্যাবিটও বলতে পারেন, এইরকম অনেকেই আছে, অনেকে শখের বশত গরু পালে, অনেকে দুঃখের বশত গরু পালে, অনেকে দেখা যাচ্ছে একটু স্বাবলম্বী হওয়ার জন্য গরুগুলোকে পালন করে থাকে। তো এখানে পালের গরুগুলো আছে, অনেক পালের গরু আছে, কারো একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো পর্যন্ত এক একজনের গরু আছে। তো পদ্মা নদীর চরেও হাজার হাজার গরু রয়েছে, যে গরুগুলো পালের গরু, সেই গরুগুলো আপনারা আপনারা চাইলে চর এলাকার গ্রামগুলো বা পদ্মা নদীর চরগুলো ঘুরে দেখতে পারেন। এটা বর্ডার এলাকা, তার মানে এই না যে আপনাকে ভয় খেতে হবে। আপনি লিগ্যালভাবে কাজ করবেন, লিগ্যাল প্রসেসে গরু কিনবেন, কোনো সমস্যা নেই। আর এখানে ইলিগ্যাল কোনো গরু নেই, যে কারণে আপনার কোনো ভয় নেই। আপনি এখানে আসবেন, অবশ্যই গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। আর এই গ্রামে কিন্তু একটা দুইটা গরু নেই, হাজার হাজার গরু আছে এই মনোহরপুর গ্রামে। তো এই মনোহরপুর মনোহরপুর গ্রামটিতে আপনি কিভাবে ভিজিট করবেন বা কিভাবে আসবেন? তো এই মনোহরপুর গ্রামটিতে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা শিবগঞ্জ বাজারের গাড়িতে উঠবেন, I mean হচ্ছে শিবগঞ্জের গাড়িতে উঠবেন। শিবগঞ্জের গাড়িতে ওঠার পরে মনকোষাতে নামবেন। মনকোষাতে নামার পরে আপনারা খাসের হাট বা দেখা যাচ্ছে যে মনকোষার বাজারের গাড়িতে উঠবেন। তারপরে মনকোষা বাজারে নামবেন। মনকোষা বাজারে নামার পরে আপনাদেরকে বলবে খাসের হাট বা বিভিন্ন জায়গার নাম বলে মনোহরপুর খাসের হাট, এরকমভাবে গাড়িওয়ালারা ডাক দিবে। ওখান থেকে একটা রিজার্ভ গাড়ি নিয়ে আপনারা মনোহরপুর গ্রামটিতে ভিজিট করতে পারেন। এখানে মোটামুটি গরু প্রায় কম বেশি সবাই পালে। এই গরুগুলোকে দেখা যাচ্ছে যদি আপনি কিনতে পারেন তো অবশ্যই আপনি দুই চার পাঁচ দশ হাজার টাকা কম দাম করে এখানে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও গৃহস্থের কাছ থেকে গরু কিনলে একটা অন্যরকমের বরকত থাকে। বরকতটা হচ্ছে এই যে একজন গৃহস্থের কাছ থেকে যখন আপনি একটা গরু কিনবেন তখন কিন্তু একজন গৃহস্থ যতক্ষণ পর্যন্ত আপনি তার বাসাতে গরুটা রাখবেন বা যতক্ষণ পর্যন্ত যে টার্গেটে গরুটা নিয়ে গেছেন, যে টার্গেট করে সেই টার্গেটটা যতক্ষণ পর্যন্ত ফুলফিল আপ না হবে আপনার নাম্বারটা পর্যন্ত তারা রাখবে। তারপরে সে তারা আপনাকে জিজ্ঞেস করবে যে ভাই গরুটা বেচায় কিছু হয়েছিল। তো এই যে এই দোয়াটা বা দেখা যাচ্ছে যে আল্লাহর কাছে যে একটা মানে একটা প্রার্থনা করা একটা জিনিস দেওয়ার পরে, এটা কিন্তু অন্য ধরনের একটা দেখা যাচ্ছে হাইপ ক্রিয়েট করে বা দেখা যাচ্ছে যে অন্য রকমের একটা বরকত চলে আসে। কারণ একজন মানুষ যখন আপনার জন্য মন থেকে দোয়া করবে, তার যখন একটা ঘরের জিনিস নিয়ে যাবেন, যখন একজন দরিদ্র মানুষের একটা জিনিস নিয়ে যাবেন কিনা, সে কিন্তু আপনাকে অবশ্যই দোয়া করবে। আপনার জিনিসটা বিক্রি না হওয়া পর্যন্ত সে আপনার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে। আর এই প্রার্থনার কারণেই দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ আপনি আপনার ব্যবসাতে বা এই গরুগুলোতে অবশ্যই কিছুটা হইলেও দেখা যাচ্ছে যে মুনাফা পেয়ে যাবেন। তবে সব মিললে এখানে আসার চেষ্টা করবেন। এছাড়া এখানে দেখছেন কিছু এই বল রয়েছে, এই বলগুলো আপনারা কিনে নিতে পারবেন। দেখা যাচ্ছে সাড়ে তিনশো বা তিনশো তিনশো সাড়ে তিনশো হলে আপনারা এই বলগুলো কিনে নিতে পারবেন, মানে জোড়া সাড়ে তিনশো হলে আপনারা বলগুলো কিনে নিতে পারবেন এই মনোহরপুর গ্রামটি থেকে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম এই মনোহরপুরের গ্রামটি বা এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি মনোহরপুরের গ্রামে কিভাবে আসবেন বা কিভাবে গ্রামের গরুগুলো আপনারা কিনে নিয়ে যাবেন। এখানে গরু কেনার জন্য কোনো ধরনের দেখা যাচ্ছে কোনো সমস্যা আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই মেম্বার চেয়ারম্যান টোকেন দিয়ে আপনাকে গরুগুলোকে প্রসেসিং করে দেওয়া হবে বা কাগজগুলো আপনাকে দেওয়া হবে। ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কারণ এই গরুগুলো যেমন লিগ্যাল, এখান থেকে আপনি কিনে নিয়ে যাবেন, কিনে নিয়ে যেতে পারবেন লিগ্যালভাবে। তো যাই হোক, আমরা আজকের এই মনোহরপুর গ্রামটি থেকে আপনাদেরকে দেখালাম বা মনোহরপুর গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আমাদের কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই এখানে আসবেন, নিজের টার্গেট অনুযায়ী গরু কিনবেন, রাকিবরে রাখবেন অবশ্যই, কিন্তু রাকিবকে টার্গেট দিবেন, রাকিব আপনাকে কিনে দেবে। রাকিব কিন্তু আপনার টার্গেট বাহিরে গরু কিনবে না বা সে টার্গেট বাহিরে গরু কিনতে চাইলেও তাকে কিনতে দিবেন না। অবশ্যই আপনারা আপনাদের মতো করে একটা দাম বিশ্লেষণ করে দেবেন, তারপরে সে দামের মধ্যে যদি নিয়ে দিতে পারে নিয়ে দিল, যদি না পারে তাহলে তো নাই। এবার এমন দাম বললেন না যে দামে আসলে নিয়ে দিতেই পারবেন না বা নিয়ে দিতে পারবে না, এরকম কোনো দাম বলবেন না। তো এখানে মোটামুটি চাইলে আপনারা এসে এই জায়গাগুলোকে ভিজিট করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে শেয়ার করে পেজের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেল এবং আমাদের পেজের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা সর্বদাই বা সর্বক্ষণিক আপনাদেরকে ভালো কিছু জানানোর বা দেখানোর চেষ্টা করি আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। ভবিষ্যতে আরও ভালো কিছু বা আমরা ইন ফিউচার অনেক ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা দোয়া রাখবেন।